হজ এবং উমরার সফর কোনো আমোদ প্রমোদ বা পিকনিক নয়, বরং তা হচ্ছে একটা ইবাদত। তাই ইবাদতের অনুভূতি সর্বদা অন্তরে জাগরুক থাকা উচিত। অনুরূপভাবে তাওয়াফ, সাই, আরাফা, মুজদালিফা, মিনায় অবস্থান এবং জামরায় পাথর নিক্ষেপ সহ যতগুলো কাজ সম্পাদন করতে হয়, ছবি ধারণ করে স্বজনকে দেখানোর জন্য হজ উমরার উদ্দেশ্যে যাতে ব্যর্থ না হয়, ব্যাহত না হয়, এই বিষয়ে খেয়াল রাখতে হবে। এখন সবাই মানে হজ আর উমরাটা ফ্যাশন হয়ে গেছে, তাই না? কে কত ছবি নিতে পারে, তওয়াফ করছে, ছবি নিচ্ছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে ঘুরিয়ে নিয়ে এসেছেন, আমি একটা ছবি উঠিনি, আমার কোনো ছবি ওঠার ইচ্ছা জাগেনি। আমার সাথী ভাই অনেকে গেছিল ছবি উঠতে উঠতে, কিন্তু আমি ছবি উঠিনি, ছবি ওঠার ইচ্ছাই জাগেনি। কেন ছবি উঠবো? আমি আসছি ইবাদত করতে, আল্লাহকে দেখাতে, আল্লাহ দেখবে, আর কাউকে দেখানোর তো আমার প্রয়োজন নেই। আর কেউ দেখলেই কি আর না দেখলেই কি। এই জন্য হজ এবং উমরায় গিয়ে ছবি উঠা, টিকটক করা, আরো কত কিছু করা, এগুলো উচিত নয়। এবার আপনি বলবেন মক্কা মদিনায় তারা তো সালাতের ভিডিও করে, হজ উমরার ভিডিও করে, ওটা ভিন্ন প্রেক্ষাপট, ওটা আলাদা, ওটা আপনার মতো না। ওটা তারা তামাম পৃথিবীর মানুষের কাছে মেসেজ পৌঁছিয়ে দেওয়ার জন্য ব্যবস্থা রেখে দিয়েছেন। আর আপনি আরেকজন বন্ধুর কাছে গর্ব করবেন, অহংকার করবেন, দেখো আমি এটা করেছি, দেখো কত সুন্দর, এটা ওটা পাঠাবেন, ই করবেন, আপনার ইবাদতে ব্যাহত হবে, ব্যাহত হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। 8 নম্বর হলো ধৈর্য ধারণ করা। যেহেতু হজ এবং উমরা হচ্ছে একটা দৈহিক ইবাদত, দৈহিক শক্তি প্রয়োজন, এই জন্য ওই কাজ করতে গেলে অবশ্যই আমাদের একটু কষ্ট হবে, ওই কষ্টে ধৈর্য ধারণ করা। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসবিরু ওয়াসাবিরু ওয়ারাবিতু ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। হে ঈমানদারগণ, তোমরা সবর অবলম্বন করো, সবর অবলম্বনের প্রতিযোগিতা করো। তার মানে তোমরা ইবাদত করতে আসছো, এই জন্য তোমরা সবর অবলম্বন করো, ধৈর্য অবলম্বন করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, যে ব্যক্তি সবর করতে চায় আল্লাহ তাকে সবর করার তৌফিক দান করেন। আর ধৈর্যের চেয়ে উত্তম ব্যাপকতর কল্যাণ কাউকে প্রদান করা হয় নাই। অর্থাৎ আল্লাহ যদি কাউকে ধৈর্য অবলম্বন করার তৌফিক দান করেন, তাহলে তার চাইতে উত্তম জিনিস আল্লাহ আর কাউকেই দান করেন নাই। হজ উমরার আরেকটা আদব হলো আল্লাহর নিদর্শন সমূহকে সম্মান করা। বাইতুল্লাহ, সাফা, মারওয়া পর্বত, মাকাম ইব্রাহিম, জমজম কূপ, আরও যা কিছু নিদর্শনের অন্তর্গত, এইগুলোকে সম্মান করা। আল্লাহ তাআলা বলেছেন, যালিকা ওয়া মা ইউআযযিম শাআইরাল্লাহ ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব। উপরের গুলি অর্থাৎ যেগুলো রয়েছে, যে ব্যক্তি আল্লাহর আদেশসমূহকে সম্মান করে নিশ্চয়ই সেটি হৃদয় নিঃসৃত আল্লাহ ভীতির প্রকাশ। তার মানে কেউ যদি আল্লাহর নিদর্শনগুলোকে সম্মান করে তাহলে তার হৃদয়ের ভিতরে যে আল্লাহ ভীতি রয়েছে এটা বোঝা যায়। হজ উমরার আর একটা আদব হলো ওসিয়ত লিখে রাখা। আপনি যাওয়ার আগে ওসিয়তগুলো লিখে রাখবেন। কি ওসিয়ত? যে কখন আপনি মারা যাবেন তা তো বলা যায় না, কে আপনার কাছ থেকে কয় টাকা পাবে, কার কাছে ক্ষমা চাওয়া দরকার, কার সাথে উত্তম ব্যবহার করা দরকার, কার অর্থটা পরিশোধ করে দেওয়া দরকার, সবগুলো একটা ডায়েরিতে সুন্দরভাবে লিখে সন্তানের কাছে দিয়ে যাবেন অথবা বলে যাবেন। আরেকটা হলো, মহিলা যদি হজ করতে যায় তাহলে অবশ্যই তার সাথে মাহরাম লাগবে। আমরা দেখেছি যে অনেক মা বোনেরা উমরা করতে গেছে, তার সাথে কোনো মাহারাম নেই, একাই গেছে। অথচ মাহরাম ছাড়া হজ উমরা কবুলই হয় না। একজন সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে জিহাদে অংশগ্রহণ করেছিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, হে আল্লাহর নবী, আমার স্ত্রী হজে গেছেন। তখন তিনি বললেন, তাহলে তুমি এখানে কেন? তার সাথে কি মাহরাম আছে? না, নাই। তাহলে যাও, চলে যাও, তোমার জিহাদ করার প্রয়োজন নেই, তুমি তোমার স্ত্রীর সাথে আগে হজ করো। তোমার মাহরাম থাকতে হবে। মাহরাম মানে যাদের সাথে বিবাহ হারাম, যাদের সাথে বিবাহ কি হারাম, তারাই মাহরাম। যাদের সাথে বিবাহ জায়েজ তারা কিন্তু মাহরাম নয়, তাদের সাথে দেখা সাক্ষাৎ নিষিদ্ধ। এজন্য যাদের সাথে বিবাহ হারাম তাদেরকে নিয়ে, যে কোনো একজনকে নিয়ে, পুরুষ মানুষ হতে হবে, আপনাকে মহিলা হলে হজ করতে যেতে হবে। 12 নম্বর হলো মসজিদুল হারামে অধিক সালাত আদায় করা। বেশি বেশি চেষ্টা করবেন যারা যাবে তারা যেন মসজিদে হারামে সালাত আদায় করে, তারা যেন মসজিদে নববীতে যতক্ষণ থাকবে বেশি যেন সালাত আদায় করে। হোটেলে সালাত আদায় করে আপনার কি লাভ? আপনি হোটেলে সালাত আদায় করলেন, কি লাভটা হলো? গেছেন ইবাদত করার জন্যে। আপনি যদি হারামে ইবাদত করতে পারেন, এক রাকাতে 1 লক্ষ পাচ্ছেন, আর যদি নববীতে করতে পারেন 1000 পাচ্ছেন, তাহলে আপনার জন্য তো কত কল্যাণময়। কেন আপনি হোটেলে সালাত আদায় করবেন? এই জন্য মসজিদুল হারাম মে সালাত আদায় করার চেষ্টা করা, এটা হলো একটা আদব। আরেকটা হলো উত্তম চারিত্রিক বৈশিষ্ট্য অবলম্বন করা।
আপনি যদি উত্তম আচরণ না করেন, উত্তম চরিত্র অবলম্বন না করেন, মানুষদের সাথে সুন্দর আচরণ না করেন, মানুষদেরকে আঘাত দেন, মানুষদের কষ্ট দেন, তাহলে আপনার কোনো লাভ নাই। 14 নম্বর হচ্ছে অশ্লীল কথা না বলা এবং অশ্লীল কাজ না করা। কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান হাজ্জা লিল্লাহি ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক রাজাআ কায়াউমিন ওয়ালাদাতুহু উম্মুহু। যে ব্যক্তি আল্লাহর উদ্দেশ্যে হজ করেছে, যার মধ্যে সে অশ্লীল কথা বলেনি এবং অশ্লীল কাজও করেনি, অশ্লীল কথাও নাই, অশ্লীল কাজও নাই, তাহলে সে হজ থেকে ফিরলে সেদিনের মতো ফিরবে যেদিন তার মা তাকে প্রসব করেছিল। তার মানে তার মা যদি তাকে প্রসব যেদিন করেছিল ওই দিন যেরকম তার গোনা ছিল না, কেউ যদি হজ করতে গিয়ে অশ্লীলতা না করে, অশ্লীল কার্যকলাপ থেকে বিরত থাকার মাধ্যমে সুন্দরভাবে হজ করতে পারে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে নিষ্পাপ করে দিবেন। এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি হজ, ওমরা কিংবা জিহাদের উদ্দেশ্যে বের হলো, সে রাস্তায় মৃত্যুবরণ করলো, আল্লাহ তার জন্য পূর্ণ নেকি লিখে দিবেন। যেমন হজ করার জন্য চলে গেছে কিন্তু হজ করতে পারে নাই, মরে গেছে, তাহলে পরিপূর্ণ হজের নেকি আল্লাহ দিবেন। যেমন সে ওমরা করতে গেছে কিন্তু করতে পারে নাই, মারা গেছে, তাহলে পরিপূর্ণ ওমরার সওয়াব আল্লাহ দিবেন। যেমন সে জিহাদ করতে গেছে কিন্তু করতে পারে নাই, মারা গেছে, তাহলে পরিপূর্ণ জিহাদের সওয়াব আল্লাহ তাকে দিবেন। এই জন্য আমাদের এগুলো খেয়াল রাখতে হবে। আরেকটা হলো বাইতুল্লাহ থেকে ফেরার সময় যে দোয়া সেটা পাঠ করতে হবে। আরেকটা হচ্ছে নিষ্পাপ জীবনযাপনের দৃঢ় অঙ্গীকার করতে হবে যে আমরা যেন হজ করে আসার পরে নিষ্পাপভাবে জীবনযাপন করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আমরা হজের কিছু আদব বলছিলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের হজের আদবগুলোকে সুন্দরভাবে আমলে আনার তৌফিক দান করুন। আমরা বলছিলাম যে আমরা শেষ পর্যায়ে একটা হাদিস অনুবাদ করে শোনাবো। সালাফরা বলতেন যে এটা একটা জরুরি হাদিস। কেন? কারণ একটা মানুষের যা লাগবে এ হাদিসে তাই আছে। মুআয ইবনুল জাবাল রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, কুনতু মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি সাফারিন ফাআসবাহতু ইয়াওমান করিবান মিনহু ওয়া নাহনু নাসিরু ফাকুলতু ইয়া রাসূলুল্লাহ আখবিরুনি বিআমালিন ইউদখিলুনি আল জান্নাহ ওয়া ইউবাইদুনি মিনান নার।
আমি একদিন চলছিলাম, হাঁটতে হাঁটতে একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটবর্তী হলাম, একদম কাছাকাছি হলাম। আমি এবং রসুল একদম কাছাকাছি। তাই আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলাম, আল্লাহর নবী জি, আখবিরুনি বিআমালিন ইদখিলুনি আল জান্নাহ ওয়া ইউবাইদুনি আনিন নার মিনান নার, দুটি পড়া যায়। আপনি আমাকে এমন একটি আমল সম্পর্কে বলেন যা করলে আমার জন্য জান্নাত যাওয়া সহজ হবে এবং জাহান্নাম থেকে বাঁচা সহজ হবে। বলেন, এর চাইতে বড় প্রশ্ন হতে পারে? যেই আমলটা করলে আমি জান্নাতে যাব, যেই আমলটা করলে আমি জাহান্নাম থেকে বাঁচব, এরকম একটা আমল আপনি আমাকে বলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লাকাদ সাআলতানি আন আযীমিন ওয়া ইন্নাহু লায়াসিরুন আলা মা ইয়াসসারাল্লাহু আলাইহি। তুমি একটা গুরুত্বপূর্ণ বিষয়ে প্রশ্ন করেছো, তবে এটা তার জন্য সহজ যার জন্য আল্লাহ সহজ করে দেয়। এটা সবাই পারে না, এটা সবাই অবলম্বন করতে পারে না, তবে এটা তার জন্য সহজ যার জন্য আল্লাহ সহজ করে দেয়। তা'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ ওয়া তুকিমুস সালাহ ওয়া তুতিজ যাকাত ওয়া তাসুমু রমাদান ওয়া তাহুজ্জুল বাইত। তাহলে শোনো, তা হলো একমাত্র আল্লাহর ইবাদত করবে, তার সাথে কাউকে শরীক করবে না। একমাত্র কার ইবাদত করবে? আল্লাহর। দুই, সালাত প্রতিষ্ঠা করবে, সালাতের যত বিধিবিধান অনুযায়ী সালাত আদায় করবে, যাকাত দিবে, রমাজানের সিয়াম পালন করবে, হজ করবে। আরেকটি হাদিসে এসেছে, যদি সেখানে যাওয়ার সামর্থ্য তোমার থাকে তাহলে তুমি হজ করবে। সুম্মা ক্বাল আলা আদুল্লুকা আলা আবওয়াবিল খাইর আস-সাওমু জুন্নাতুন ওয়াস-সাদাকাতু তুতফিউল খাতিয়া কামা ইতফিউল মাউন নার ওয়া সালাতুর রাজুলি মিন জাওফিল লাইল। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আচ্ছা আমি কি তোমাকে বলবো কল্যাণের দরজা কি, কোন দরজা দিয়ে কল্যাণে প্রবেশ করা যায়, এটাকে আমি তোমাকে বলবো, জানিয়ে দিব? মুআয ইবনুল জাবাল রাদিয়াল্লাহু আনহু বলার আগেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শোনো, সিয়াম ঢাল, তুমি তো যদি সিয়াম পালন করো তাহলে তুমি ঢাল পেলে। ঢাল মানে এই ঢালের মাধ্যমে আল্লাহ তোমাকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করবেন। এই ঢালের মাধ্যমে আল্লাহ তোমাকে যত অশ্লীলতা, যত পাপ আছে, যত অন্যায় আছে সবগুলো থেকে রক্ষা করবেন। তার মানে সিয়াম ঢাল। আর সাদাকা কি জানো? সাদাকা হলো গুনাহ বিলীন করে দেয়, ধ্বংস করে দেয়, নষ্ট করে দেয়।
সব কিছু শেষ করে দেয়, ভ্যানিশ করে দেয়, গুনাই থাকে না। ওই রকম যেরকম আগুনের উপরে পানি ফেলে দিলে আগুন নিভে যায়, আগুনের উপরে পানি ফেলে দিলে আগুন নেভে না থাকে? নিভে যায়। ঠিক তোমরা যদি সাদাকা করো, দান করো, তাহলে আল্লাহ তাআলা তোমাদের সমস্ত গুনাহকে ক্ষমা করে দেন। এমনকি মধ্যরাতের সালাতও, তোমরা যদি রাতের সালাত আদায় করো, তাহলে এই রাতের সালাতও তোমাদের যত গুনাহ আছে সবগুলোকে ক্ষমা করে দেয়। এজন্য দান করা জরুরি, দান করা উচিত। আপনাদেরকে আমরা বারবার স্মরণ করিয়ে দিচ্ছি যে আমাদের তিনতলায় চারতলায় দিনী ভাই বোন, তাদের জন্যে প্রজেক্টরের ব্যবস্থা করা হবে। আপনারা সহযোগিতা করবেন, কারণ আপনাদের সহযোগিতার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিনী কাজ পরিচালনা করে নেন। এজন্য আপনারা যতটুকু পারেন সবাই সহযোগিতা করবেন। আল্লাহ তাআলা আপনাদের সহযোগিতার হাতকে বাড়িয়ে দিন। তার মানে সদাকা করলে গুনাহগুলো ক্ষমা হয়ে যায়, এটা হলো কল্যাণের দরজা। এরপরে তিনি সূরা সাজদার 16 এবং 17 নম্বর আয়াত পাঠ করে বললেন, তাদের দেহ বিছানা থেকে আলাদা থাকে, তারা তাদের প্রভুকে ডাকে আশায় ভয়ে। কিসের আশায়? জান্নাতের আশায়। কিসের ভয়ে? জাহান্নামের ভয়ে। আর আমি রব তাদের জন্য তাদের নয়ন প্রীতিকর কি যে লুকিয়ে রেখেছি, এটা কেউ জানে না, কেউ বলতে পারবে না যে এদের জন্যে যারা রাতে সালাত আদায় করে, যারা তাহাজ্জুদ পড়ে, যারা আল্লাহকে ভয়ে আশায় ডাকে, তাদের জন্য নয়ন প্রীতিকর জিনিস আল্লাহ লুকিয়ে রেখেছেন। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আলা উখবিরুকা বিরাসিল আমরি ওয়া আমুদিহি ওয়া জিরওয়াতি সানামিহি, আমি কি তোমাকে বলবো না সবকিছুর মূল কি, স্তম্ভ কি এবং তার শিখর কি, এটা কি বলবো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী বললেন, কুলতু বালা ইয়া নবিয়াল্লাহ, হ্যাঁ আপনি বলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, রাসুল আমরিল ইসলাম ওয়া আমুদুহুস সালাহ ওয়া জিরওয়াতু সানামিহিল জিহাদ। সবকিছুর মূল ইসলাম। যদি ইসলাম না থাকে তাহলে কোনো কিছুরই দাম নেই। এই জন্য সবকিছুর মূল কি? ইসলাম। একটা মানুষের ইসলাম থাকতে হবে এবং তার স্তম্ভ হলো সালাত। যেমন এই মসজিদের অনেকগুলো স্তম্ভ আছে, এই জন্য মসজিদ দাঁড়িয়ে আছে। যদি এই মসজিদের স্তম্ভ না থাকতো তাহলে মসজিদ ভেঙে যেত। ঠিক মানুষের স্তম্ভ দ্বীনের সালাত। কারো যদি সালাত থাকে তাহলে তার দিন আছে, তার ইসলাম আছে। কারো যদি সালাত নাই তার মানে তার দিন নাই, তার ইসলাম নাই।
কেউ যদি সলাত নষ্ট করে, সলাত আদায় না করে, তাহলে তার দ্বীন ইসলাম ধ্বংস হয়ে গেছে। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সবকিছুর শিকড়, মাথা, সাত জিহাদ। তার মানে মুসলমানদের প্রয়োজনে জিহাদ করতে হয়, ওটা হলো সাত। এরপরে আমর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী মুআয ইবনুল জাবাল রাদিয়াল্লাহু আনহুকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আলা উখবিরুকা বিমালাকি যালিকা কুল্লিহি, আমি কি তোমাকে বলবো না সব কিছুর মূল? এতক্ষণ যা বললাম, এতক্ষণ যা কিছু বললাম, এতক্ষণ যা কিছু জানলাম, সব কিছুর মূল তোমাকে আমি বলবো না? তখন তিনি বললেন, কুলতু বালা ইয়া রাসূলুল্লাহ। কালা ফাকাদা বিলিসানি কালা কুফা আলাইকা হাজা। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, জি আপনি বলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিহ্বা বার করলেন, এরপরে জিহ্বাটা ধরলেন, এরপরে বললেন হাজা, এটা। এতক্ষণ যা কিছু বললাম সব কিছুর মূল হলো এটা। এই জন্য মুআজ রাদিয়াল্লাহু আনহু বললেন, ওয়া ইন্না লামুআখাযুনা বিমা নাতাকাল্লামু বিহ, হে আল্লাহর নবী, আমরা যে কথাবার্তা বলি এজন্য কি আমাদের পাকড়াও করা হবে? এজন্য কি আমাদের ধরা হবে? তখন তিনি বললেন, সাকিলাতকা উম্মুকা ইয়া মুআয ওয়া হাল ইয়াকুব্বুন নাস ফিন নার আলা উজুহিহিম আও আলা মানাখিরিহিম ইল্লা হাসাইদু আলসিনাতিহিম। শোনো, মানুষকে শুধুমাত্র তার মুখের উপার্জনের পাপের কারণে মুখ থুবড়ে জাহান্নামে নিক্ষেপ করা হয়। মানুষ আর কোনো পাপের কারণে মুখের উপরে ভর করে হাঁটবে না, আর কোনো পাপের কারণে তাকে উল্টিয়ে মুখের উপরে ভর করে জাহান্নামে নিক্ষেপ করা হবে না। সে মুখের পাপের কারণে তাকে মুখের উপরে ভর করে জাহান্নামে নিক্ষেপ করা হবে। মুআজ, যা কিছু বললাম সব কিছুর মূল হলো জিহ্বা। এই জিহ্বা যদি ঠিক থাকে তাহলে তুমি বেঁচে গেলে, আর জিহ্বা